ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো আসলে আমি দিয়ে থাকি আপনার জন্য, যে আপনি যেন বেকার বসে না থাকেন, আপনি যেন Business করেন। আসলে সমস্ত কিছু Business আপনি করতে পারবেন না, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি আগান এবং সেই প্রোডাক্টে ভালো আপনি চৌকস হন, দক্ষতা অর্জন করুন, তারপর বিজনেসে নামুন, তাহলেই না Business আপনি সফলতা অর্জন করতে পারবেন। ভিউয়ার্স, আমার এপিসোডের জন্য আপনাকে স্বাগতম জানাচ্ছি যে আপনি আমাদের এই এপিসোডটি দেখে থাকেন যে আসলে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টগুলো আমি এখানে দিয়ে থাকি Business করার জন্য। যারা বিজনেসে নতুন আসতে চান তারাও দেখতে পারেন, আর যদি আপনি Business করেন তাহলে আপনার এই তথ্যগুলো দরকার, কারণ এই তথ্যগুলো নিয়ে মূলত আপনার বিজনেসটা আপনি সামনে এগোবেন। Business তথ্য দেয় আমার কাজ, আমি তথ্য দিই আপনার জন্য। আপনি যদি এখান থেকে সামান্য পরিমাণ উপকৃত হন তাহলেই আমার এই ভিডিওগুলি করা সার্থক। ভিউয়ার্স, আপনি নতুন হয়ে থাকলে আপনার কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে বেলটি বাজিয়ে রাখুন যাতে নতুন তথ্য আপনি মিস না করেন। আজকের পাইকারি বাজারগুলো কিছু তথ্য দিব, যেই পাইকারি বাজারের তথ্যগুলো আপনার দরকার। আপনি Business করেন, আপনার লোকাল থেকে আপনি প্রোডাক্ট কিনেন, কত টাকায় বা Business হয় আপনার? আপনি 100 টাকার প্রোডাক্টে 5 টাকা লাভ করতে পারেন বা 10 টাকা লাভ করতে পারেন, এর সাথে বেশিও যদি আপনি হয় তাহলে অবশ্যই সেখান থেকে আপনি প্রোডাক্ট কিনবেন। আর এখন এই ডিজিটাল যুগে আপনাকে যেতে হবে না, শুধু তাদের লোকেশন জায়গা একবার দেখা করে আসে, তাদের সাথে কথা বলে তাদের সমস্ত ডকুমেন্টসগুলো আপনি কালেকশন করে তারপরে তাদের সাথে যোগাযোগ করেন, কোন কোন প্রোডাক্ট চান, প্রোডাক্টের লিস্ট দিলে তারা আপনার প্রোডাক্ট পৌঁছে দেবে আপনার বাসায়। কুরিয়ার সার্ভিসগুলো হুমড়ি খেয়ে বসে আছে শুধু আপনার ফোন কলের আশায়। আপনার ফোন পেলেই তারা তাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করে আপনার কাছে পৌঁছে দেবে, অথবা যেই কোম্পানি প্রোডাক্ট সাপ্লাই দেয় তারাও সাথে সাথে আপনাকে প্রোডাক্ট দিয়ে দেবে। এই ধরনের কিছু তথ্য, এই ধরনের কিছু ইনস্ট্রুমেন্ট আজকের আমার এপিসোডটিতে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখে আপনি আপনার পাইকারি দামে সেই প্রোডাক্টগুলি কিনে আপনার বিজনেসটাকে আরও বেগবান করুন। শুরুতে বলবো মেডিসিন প্রোডাক্ট, যারা মূলত ফার্মেসি Business করে থাকেন বা যদি আপনি নতুন হয়ে থাকেন যে ফার্মেসি Business করবেন, তাহলে আপনার এই মেডিসিন বা মেডিকেল ইনস্ট্রুমেন্টগুলো আপনার দরকার, প্রচুর লাভ। মেডিকেল ইনস্ট্রুমেন্টগুলো আপনি রাখেন, শুধু ঔষধ না, ঔষধ ছাড়াও এখন যে ধরনের ইনস্ট্রুমেন্টগুলো দরকার হয়, আপনি চিকিৎসা জগতের কত প্রোডাক্ট আছে আপনি যদি সশরীরে যান তাহলে দেখতে পারবেন, সে হচ্ছে ঢাকার মিটফোর্ড। আপনি যদি ফার্মেসি ব্যবসা করেন বা ব্যবসা করার জন্য নিজেকে মনস্থির করেন, আপনি একবার হলে একটু ঘুরে দিয়ে আসবেন। সেখান থেকে আপনি সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আপনি একটা ফার্মেসি, একটা মেডিকেল মেডিসিন এবং আপনার এই মেডিসিন ইনস্ট্রুমেন্টগুলি আপনি Business শুরু করে দিতে পারেন। লাভটা কি পরিমাণে হয় সেটা আপনি গেলেই বুঝতে পারবেন। তাদের সাথে যখন দরদাম করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আপনার এলাকায় এই প্রোডাক্টটা কত দামে চলে এবং তারা কত দামে বিক্রি করে। 2 নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে ইলেকট্রিক্স প্রোডাক্ট। এই ডিজিটাল যুগে ডিজিটাল প্রোডাক্ট যে কত চাহিদা, অলিতে গলিতে দেখবেন যে আপনি ইলেকট্রিক্সের দোকান, এমন কোনো জায়গা নাই যেখানে ইলেকট্রিক্সের দোকান নাই। আর এই পাইকারি প্রোডাক্টগুলো যদি আপনি কিনে একবার বিক্রি করতে পারেন তাহলে আপনি কিন্তু অনেক লাভবান হবেন। আমাদের হাতে হাতে এখন স্মার্টফোন, এই স্মার্টফোনের প্রোডাক্টগুলি, টিভি, এই টিভির প্রোডাক্টগুলি এবং ইলেকট্রিক্যালস আদার যন্ত্রপাতি, এই সমস্ত কিছুর একমাত্র পাইকারি মার্কেট হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার মার্কেট। নিচতলা থেকে চারতলা, আপনি প্রত্যেক তলায় একবার একটু ঘুরে দেন। আপনি যেই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সমস্ত প্রোডাক্টের আঞ্জাম আপনি ওখানে পাবেন। এখন গরমের সিজন চলছে, আপনি এই সিজন যদি আপনি ফ্যানের বিজনেস করেন, শুধু ফ্যান, ভারত, পাকিস্তান এবং চীন থেকে আমদানি করা শুধু ফ্যান, তাহলে আমি বলবো যে নবাবপুর রোডের গুলিস্তানের মোড়ে শুরুর গলি, আপনি ওইখান থেকে 2 থেকে 3 মিনিট সামনে হাঁটবেন, হাঁটার পর শুধু এখানে একটু ঘোরেন, কত ধরনের ফ্যান এবং কত চিপ রেটে ওখানে বিক্রি হয়। আপনি এই সিজন এই বিজনেসটা করতে পারেন। এরপর যেটি বলবো সেটা হচ্ছে মোটর পার্টস বা মোটর গাড়ি, cycle, motor cycle, pick up, bus, আপনি কোন ধরনের কোন আপনার মোটরের যন্ত্রাংশ চান, সেটা হচ্ছে ঢাকার ধোলাইখাল। গিয়েছেন কিনা জানি না, আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন রিক্সায় আসতে পারবেন, 20 থেকে 30 টাকা, সর্বোচ্চ 50 টাকা নেবে। যদি আপনি সদরঘাট থেকে আসেন তাহলেও সে একই সেম 50 টাকা নেবে। যদি গুলিস্তান থেকে আসেন 50 টাকার মধ্যে আসতে পারবেন। যদি আপনি গাবতলী আসেন বাসে এসে আপনি যদি তাঁতীবাজার নামেন ওখান থেকে আপনি হেঁটেও যেতে পারবেন। ঢাকার ধোলাইখাল। আস্ত একটা গাড়ি আপনার তৈরি করার জন্য যত প্রোডাক্ট দরকার সমস্ত কিছু আছে ঢাকার ধোলাইখালে। ভিউয়ার্স, একবার সরাসরি দেখে আসতে পারেন যদি আপনি এই গাড়ির বিজনেস করতে চান। এই গাড়ির ইনস্ট্রুমেন্ট আপনার যদি লাগে, এখানে শুধু গাড়ির যন্ত্রাংশ না, মূলত যে কোনো ধরনের মেশিন, এই মেশিনের যন্ত্রাংশগুলো সমস্ত কিছুর আঞ্জাম দিয়ে থাকে এই ঢাকার ধোলাইখালে। ভিউয়ার্স, অবশ্যই আপনি যাবেন। আমি একটু ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখেন শুধু যে এই রাস্তার মোড়ে মোড়ে কিভাবে পশা সাজিয়ে বসে আছে ঢাকার ধোলাইখালে।
এবার যেটি বলবো সেটি হচ্ছে সাইকেল মার্কেট। এখন খুবই রমরমা এই মহামারী দুর্যোগ করোনার যুগে আসলে মানুষ চায় সবাই একটু দ্রুত চলতে এবং একাকী চলতে, যেন অন্যের সংস্পর্শে এড়িয়ে খুব সহজে চলা যায়। এই জন্য cycle, motor cycle, electrical cycle. এর সবচাইতে প্রসিদ্ধ ভালো মার্কেট হচ্ছে বংশাল। আপনাকে যে কোনো একটা সাইকেলকে আপনি ইলেকট্রিক সাইকেল রূপ দিয়ে দেবে তারা, যদি আপনি চান 12 থেকে 20 হাজার টাকার ভিতরে। এবং বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত যে কোনো ধরনের সাইকেল, চীন, জাপান, কোরিয়ান, ভারতীয় সমস্ত সাইকেলের আঞ্জাম আছে এখানে। ভিউয়ার্স, আপনি যদি কোনো সাইকেল কিনতে চান বা সাইকেলের কোনো Business করতে চান, আপনি ওখানে একবার ঘুরে দিয়ে আসতে পারেন। এই সাইকেলের পার্টসেরও প্রচুর ব্যবসা। ছোট্ট দোকানে দেখবেন যে সাইকেল পার্টসের যে কত রমরমা ব্যবসা, এবং যারা করছে তাদের সাথে আপনি খোঁজ নিয়ে দেখেন। এবার বললো বেল্ট মার্কেট। প্রত্যেক মানুষেরই এখন একটা বেল্ট দরকার। আপনি যেখানেই যান না কেন আপনার প্যান্টের সাথে একটি বেল্ট দরকার, খুব উন্নত মানের বেল্ট। আর এই বেল্টের পাইকারি মার্কেট কোথায়? সেটা হচ্ছে মালিটোলা। বংশাল এবং নবাবপুর রোডের মাঝখান দিয়ে বয়ে গেছে মালিটোলা। এই মালিটোলায় এখানে বড় বড় আড়ত আছে, শোরুমগুলো আছে, যারা শুধু বেল্টের Business করে। যদি শুধু belt related, belt, money bag সহ সমস্ত কিছু পাইকারি আপনি এখান থেকে কিনতে পারবেন খুব চিপ রেটে। পাইকাররা পয়সা বসিয়েছে আপনার জন্য, আপনি যান ওখান থেকে কিনে এনে আপনি আবার খুচরা বিক্রি করে দিন। ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো আসলে আমি দিয়ে থাকি আপনার জন্য, যে আপনি যেন বেকার বসে না থাকেন, আপনি যেন Business করেন। আসলে সমস্ত কিছু Business আপনি করতে পারবেন না, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি আগান এবং সেই প্রোডাক্টে ভালো আপনি চৌকস হন, দক্ষতা অর্জন করুন, তারপর বিজনেসে নামুন, তাহলেই না Business আপনি সফলতা অর্জন করতে পারবেন। হুট করে কখনোই আপনার বিনিয়োগ আপনি করবেন না কোনো বিজনেসে, তাহলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি আপনি নিজেকে গুছিয়ে সুন্দরভাবে আপনি বিজনেসটা এগিয়ে নিয়ে যান, তাহলে অবশ্যই আপনি সফলতার মুখ দেখবেন। আপনার সফলতা আমার সফলতা, তাহলে আমার এই ভিডিও করা সার্থক। তথ্য দিয়ে থাকি, আপনার কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করে দেখা হবে আবার নতুন কোনো Business ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমি আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।